ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবির যা করেছে একটা নতুন ইতিহাস। আমি ইমপ্রেসড, আমি অবাক, আপনারাও অবাক হবেন কি ঘটেছে। দর্শক, আমি বলবো যে এই নিউজগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দিন, প্রচার করুন, শেয়ার করুন। শিবির কি জাতিকে জানতে দিন। Shibir is something exceptional, Shibir is unique. শিবিরের সাথে কারো তুলনা হয় না। শিবির আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিয়েছে what is শিবির। দর্শক, এ বিষয়টার তাৎপর্য যে কত গভীর এটা সাদা চোখে অনেকে বুঝবেন না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক বা সেক্রেটারি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করেছেন। গুরুত্বপূর্ণ সবগুলো গণমাধ্যমের উপস্থিতি ছিল, অনেক ইলেকট্রনিক্স মিডিয়া লাইভ টেলিকাস্ট করেছে। এটা একটা নতুন ইতিহাস, নতুন দিগন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় let alone টিএসসিতে। অবশ্যই সংবাদ সম্মেলনটা মধুর ক্যান্টিনে হলে আরো ভালো হতো। সামনে মধুর ক্যান্টিন থেকে সংবাদ সম্মেলন হবে ইনশাল্লাহ শিবিরের। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী তারা জানেন যে টিএসসিতে সংবাদ সম্মেলন করার চাইতে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করার তাৎপর্য বেশি, কারণ রাজনীতির মূল সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে টিএসসি, মধুর ক্যান্টিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে টিএসসিতে ইসলামী ছাত্র শিবিরের ব্যানার, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি সংবাদ সম্মেলন করবেন বা অতীতে কবে করেছেন এরকম কোনো রেকর্ড আমি খুঁজে পাইনি, এরকম কোনো প্রমাণ আমি পাইনি। হ্যাঁ, সেই কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, এটিএম আজহারুল ইসলাম, এদের সময়ে শিবিরের কার্যক্রম চলতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সংবাদ সম্মেলন করেছে, তাতে শত শত মিডিয়ার উপস্থিতি, লাইভ টেলিকাস্ট, হাজার লক্ষ মানুষ দেখছে। এটা শিবিরের ইতিহাসে এই প্রথম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই প্রথম। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এক নতুন মাহেন্দ্রক্ষণের সাক্ষী হলো। ইসলামী ছাত্র শিবির একটা নতুন ইতিহাসের অধ্যায়ে পদার্পণ করল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক বা সেক্রেটারি জেনারেল জনাব farhad, তিনি এই সংবাদ সম্মেলন করেছেন। এটা একটা নতুন ইতিহাস। ডেফিনেটলি এই দৃশ্য দেখে ওই যে আফসোস লীগ আছে না, যে এজন্য কি দেশটাকে স্বাধীন করেছিলাম, আমরা কি এটাই চেয়েছিলাম? দেখেন শাহবাগীরা যে কি কষ্ট পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশ্যে শিবিরের সংবাদ সম্মেলন দেখে, আওয়ামী লীগের লোকজন যে কি কষ্ট পাচ্ছে, দু একজন হার্ট অ্যাটাক করে মরলেও পারে। মানে এতটা সিরিয়াস বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সংবাদ সম্মেলন করছে, অনেক বামপন্থী শিক্ষক, তাদের শরীরে জ্বলা পোড়া মারাত্মক, জ্বলে পুড়ে মরছে তারা, আমি জানি।
অতএব এটা বড় কিছু, এটাকে ছোটভাবে দেখার কিছু নেই, এটা ঐতিহাসিক একটা অর্জন। শিবিরের সেই সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত একটা ঐতিহাসিক অর্জন। আজকের এই দিনটা, এই সংবাদ সম্মেলনটা, এটা শিবিরে তো সেলিব্রেট করা উচিত। কিন্তু আমি দেখলাম শিবিরের অফিসিয়াল পেজে এই সংবাদ সম্মেলন কোনো খবর নেই। সময় টিভি সহ সব টেলিভিশন চ্যানেল টেলিকাস্ট হয়েছে, কিন্তু শিবিরের অফিসিয়াল পেজে কোনো কাভারেজই নেই। কেন? জামাত ইসলামের পেজে কোনো কাভারেজ নেই। জামাত শিবির, জামাতের ছাত্র সংগঠন শিবিরটা তো সবাই জানে, তো জামাতের পেজে কেন কাভারেজ নেই? এবং শিবিরের সব গুরুত্বপূর্ণ নেতাদের যারা জনপ্রিয়, সাবেক শিবির শফিকুল ইসলাম মাসুদ বা শিশির মনির থেকে শুরু করে সব জনপ্রিয় সেলিব্রিটি জামাত শিবির নেতাদের ফেসবুক পেজ থেকে এই সংবাদ সম্মেলন লাইভ টেলিকাস্ট করা উচিত ছিল বলে আমি মনে করি। কেন করেনি, না করা কোনো যুক্তি আমার কাছে বোধগম্য নয়। সেটা করুক বা না করুক, মেইন স্ট্রিম মিডিয়াগুলো লাইভ টেলিকাস্ট করেছে এবং মুহূর্তের মধ্যে ভাইরাল। এবং আপনি আরো অবাক হবেন, আপনি যদি ফরহাদের ঢাবি শিবির সেক্রেটারি সংবাদ সম্মেলন দেখেন, নানান বিষয়ে প্রশ্ন উত্তর দিয়েছে, এক কথা বলে চমক দেখিয়েছে, বড় চমক। farhad আমাদের অনেক ছোট ভাই, অনেক ছোট জুনিয়র। তো ফরহাদের মতো ছোট একটা বাচ্চা ছেলে আমাদের সাথে তুলনায় এই সংবাদ সম্মেলন করেছে। আমার কাছে মনে হয়েছে কোনো পোর খাওয়া সিনিয়র রাজনীতিবিদ যিনি এরকম কয়েক হাজার সংবাদ সম্মেলন করে এসেছেন, তিনি মনে হয় উত্তর দিচ্ছেন, এরকম একটা ভাব। কত সাবলীল, কতটা স্মার্ট, কতটা যোগ্য, কতটা কম্পিটেন্ট, কতটা স্কিল, শব্দ চয়ন, ইতিহাস টেনে আইনের রেফারেন্স দিয়ে বাস্তবতার সামনে রেখে কত সুন্দর সাবলীল উত্তর। This is shibir. এরকম যোগ্য, এত সুন্দর সাবলীল উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক যে চমক দেখিয়েছে, বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি বা কাউকে আমি দেখিনি। আমার দৃষ্টিতে this is best, unique. আপনি দেখান পারলে এত সুন্দর উত্তর কে দিতে পারে, কতটা সাবলীল, মনে হয় যেন প্রত্যেক দিন সাংবাদিকদের ফেস করেন, অথচ জীবনে প্রথম। হ্যাঁ, farhad ডিবেট করেছেন। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি এই অবস্থা, কিন্তু আমি আরেকটা তথ্য দিই আপনাদেরকে। সভাপতি, সেক্রেটারি বা বড় নেতাদের চাইতে শিবিরের সাথী সদস্য টাইপের যারা মিড লেভেলের ছোট দায়িত্বশীল, তাদের মধ্যে অনেকে আছে যারা এদের চাইতেও অনেক অনেক যোগ্য, মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সদস্য সাথী যারা সংগঠনের সময় একটু কম দেয়, এই জন্য বড় দায়িত্বশীল না, পড়াশোনা বেশি করে, এদের মধ্যে এমন যোগ্য লোক আছে, এরা ভবিষ্যতে অক্সফোর্ড হার্ভার্ডের টিচার হবে, প্রফেসর হবে, পৃথিবীর প্রথম সারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক হবে, লিখে রাখেন। আপনারা দেখেছেন না মির্জা গালিবকে? এখন বড় নেতারা কিন্তু পড়াশোনা করার সময় কম পায়, সেই বড় নেতারাই যুক্তরাষ্ট্রের প্রথম সারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়। আর যারা যার সাথী সদস্য, এরা অনেকেই কেউ বিজনেস জুডিশিয়াল সার্ভিসের সহকারী জজ হবে, কেউ বিসিএস ক্যাডার, ফরেন ক্যাডার হবে, অ্যাডমিন হবে, পুলিশ হবে, অভাব নেই।
শিবির যে কি যোগ্য, এরা যে কত মেধাবী, একটু ছেটে ফোটা দেখলেন। হ্যাঁ, শিবিরের সেই মেধাবী যে গ্লোরি গ্লোরি যে গ্লোরিয়াস পাস্ট, সেটা অনেকটা হারিয়ে গিয়েছে, কিন্তু আবার উদ্ধার হতে শুরু করেছে। এবং সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যোগ্য ছেলেরাই শিবিরের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি হবে। আপনারা লিখে রাখেন, জামাত মোটামুটি এরকম পরিকল্পনা করছে। নানান বিষয়ে farhad উত্তর দিয়েছে, তার সাথে ছাত্রলীগের সম্পৃক্ততার বিষয়ে তিনি চ্যালেঞ্জ করে বলেছেন ছাত্রলীগের কোনো কর্মকাণ্ডে তার কোনো সম্পৃক্ত, কি স্মার্ট উত্তর, কোনো একটা সিঙ্গেল এক্সাম্পল কেউ দেখাতে পারে না, প্রমাণ দেখাতে পারবে না। কারণ ছাত্রলীগ তার নামটা ঢুকিয়ে দিয়েছে কমিটির, that's it, তার কোনো দায় নেই। সৈকতের সাথে তার ছবির ব্যাখ্যা দিয়েছেন যে ওটা একটা রীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক সংগঠনগুলো, কালচারাল অর্গানাইজেশনগুলো ছাত্রলীগ নেতাদের এভাবে শুভেচ্ছা জানাতো, that's it. কতটা পিওর, কতটা স্মার্ট উত্তর। এবং দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আমি অ্যাড্রেস করবো, দুইটা জরুরি বার্তা। যে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের বিরোধিতা করছে যে রাজনীতি করতে পারবে না, তা পারবে না পারবে, এই যে দেখিয়ে যে সংবাদ সম্মেলন করেছে, তোমার সক্ষমতা থাকলে ঠেকাও পারলে। ওখানে তো farhad একা ছিল ক্যামেরার সামনে, কিন্তু সাহস থাকলে তোমরা কেউ যেতা, ওখানে সংবাদ সম্মেলন করতে পারবে না, ফেরাতা পারলে। এই সক্ষমতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারো বাপের হয় নাই শিবিরকে ঠেকানোর। অর্থাৎ শিবিরকে ঠেকাতে আসলে ধ্বংস হয়ে যাবে, বুঝতেও পারবে না কিভাবে কি হবে। শিবির কি উত্তর দিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির কি থাকবে কি থাকবে না, এটা প্রশাসনিক সিদ্ধান্ত, আইনগত সিদ্ধান্ত। সব ছাত্র সংগঠন একত্রিত হয়েও যদি বলে যে শিবির নিষিদ্ধ, এই অধিকার কারণে, এই রাইট কারণে, কারণ ছাত্র সংগঠনগুলো কাউকে নিষিদ্ধ করতে হবে, এটা আইনের বিষয়, রাষ্ট্রের বিষয়, প্রশাসনের বিষয়। কত সুন্দর উত্তর। অতএব একটা সহজ উত্তর পাওয়া গেল, ছাত্রদল যদি বামপন্থীদের নিয়ে শিবির নিষিদ্ধের কোনো চেষ্টা করে কোনো লাভ নেই। পরিবেশ পরিষদের ব্যানারে কয়েক দশক শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ ছিল। এই পরিবেশ পরিষদ কারা কারা প্রতিষ্ঠা করেছে, ওদের বিরুদ্ধে মামলা করতে হবে, ওদেরকে খুঁজে খুঁজে বের করে ওদেরকে ঘাট ধরে জিজ্ঞেস করতে হবে এতদিন অসাংবিধানিক বেআইনিভাবে শিবিরকে কেন নিষিদ্ধ রাখা হয়েছিল, এদেরকে চিহ্নিত করতে হবে। আমরা ওদেরকে চিহ্নিত করব। আর ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নিষিদ্ধের এখনো খায়েশ দেখো, স্বপ্ন দেখো। আজকে farhad এইসব স্বপ্ন বুমেরাং করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির রাজনীতি করবে না, এই স্বপ্ন যারা দেখে তারা দিবা স্বপ্ন দেখছে, তারা বোকার স্বর্গে বাস করছে। ফরহাদের বক্তব্য থেকে ক্লিয়ার, বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকার কিছুতেই নিষিদ্ধ করবে না। আর আমি একটু আকবারই বলি, বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকার যদি নিষিদ্ধ করে ওই প্রশাসনকে জবাব দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির প্রতিষ্ঠিত হয়েছে, রাজনীতি করবে করবে করবে। এতে ডক্টর ইউনূস সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন মিলেও যদি চেষ্টা করে কেউ ঠেকাতে পারবে না, তাদের বিরুদ্ধে আমরা দাঁত ভাঙা জবাব দেব। কথা ক্লিয়ার? এরপরে দেখেন আরো নানান বিষয়, শিবিরের কমিটি গঠন থেকে শুরু করে নানান বিষয় এত সুন্দরভাবে সাবলীলভাবে উত্তর দিয়েছে, মানে আমি ইমপ্রেসড। আমি এরকম কোনো যোগ্য ছাত্রনেতাকে নিকট অতীতে সংবাদ সম্মেলনে কথা বলতে আমি দেখিনি, ছাত্রলীগ ছাত্রদল কাউকে দেখিনি।
ছাত্র ছাত্রলীগের ছেলেরা অনেক মেধাবী ছিল একাডেমিক্যালি, বিশেষ করে এই নাহিয়ান কিংবা এই সাদ্দামও মেধাবী, অনেকবার ফেল করেছে, কিন্তু ব্যক্তি হিসেবেও এমনিতে মেধাবী, পড়াশোনা করেনি ফেল করেছে, কিন্তু যথেষ্ট মেধাবী, যেটা সত্য কথা। এছাড়া এর আগে লেখক ভট্টাচার্য ছিল, ওরা সবাই ভালো স্টুডেন্ট, কিন্তু শিবিরের সাথে কেউ তুলনাযোগ্য নয়। শিবির সবার উপরে। আসুন, আপনার আমার সন্তান, আত্মীয় স্বজন, ভাই বোন কাউকে পেলে শিবিরকে দেই। শিবিরে জাতির গর্ব, শিবির আমাদের সম্পদ, শিবির আমাদের আস্থার প্রতীক। আমরা স্বপ্ন দেখি এই দেশটা শিবির চালাবে। এই আজকে যারা শিবির করে, এই যে farhad, সাদিক, ওরা যখন জাতীয় নেতা হবে তখন দেশটা ওদের হাতে ইউরোপ আমেরিকা হয়ে যাবে, ওদের হাতে নিরাপদ, ওদেরকে চোখ বুজে বিশ্বাস করা যায়, ওদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ থাকবে না, ওরা যোগ্যতম নেতা। আমরা শিবিরকে নিয়ে স্বপ্ন দেখি। আমাদের প্রশাসন হবে ব্রিটিশ স্টাইল প্রশাসন, অত্যন্ত দক্ষ, যোগ্য, এবং সেই প্রশাসনে শিবিরের সাথী সদস্য এরা থাকবে। এরা যখন বিসিএস ক্যাডার হবে, বিভিন্ন অ্যাডমিন সেক্টর বিভিন্ন জায়গায় যাবে, সচিব হবে, তখন এরা হবে একেবারে পেশাদার, এরা জনগণের অধিকার বাস্তবায়ন করবে। এরা যখন ডিসি হবে, এসপি হবে, এদেশে কোনো হানাহানি বিভেদ থাকবে না, আইনের শাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, ইনসাফ কায়েম হবে। We trust in Shibir.